বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শকবিন্দু, প্রাচীন সংবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিবারের মতন এবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো একজন তান্ত্রিক কবিরাজ। উনি টিপরা থেকে মুসলমান, ভারত, বাংলাদেশ, বার্মা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কবিরাজ। ওনার নাম মাওলানা মোহাম্মদ আয়মান আল কবিরাজ, বারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত। আপনি কি ভাবছেন হুজুরকে বলুন। আজকাল বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মানুষ কাজ করে বিভিন্ন মাধ্যমে প্রতারিত হচ্ছেন, আর প্রতারিত নয়, জীবনের শেষ চিকিৎসা মনে করে অন্তত একবার হুজুরের থেকে একটা কাজ করে দেখবেন। উনি যে সকল রোগ ও চিকিৎসার সমাধান দিয়ে থাকেন: পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রী অমিল, ব্যবসা বাণিজ্যতে বাধা, যে কোনো কাজে মন বসছে না, যে কোনো কাজে সফলতা পাচ্ছেন না, ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, শত্রুকে বশ করা, মনের মানুষকে বাধ্য করা, বিয়ে শাদী হয় না, ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান হয়ে নষ্ট হয়ে যায়, মানুষ মানুষকে বান করে বান মেরে কুফুরি করে রাখে, জিনের মাধ্যমে চালানের মারফতে ক্ষতি করে রাখে, ওই সমস্ত কাজগুলো উনি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট এনে দিতে পারেন। এবং কি কাজের পর হাদিয়া নেওয়া হয়। জীবনের শেষ চিকিৎসা মনে করে অন্তত ওনার সাথে একটা তদবির করে দেখবেন। ওষুধ ও তদবির কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। ওনার যোগাযোগের ঠিকানা কুমিল্লা লাকসাম। ওনার যোগাযোগের মোবাইল নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ওনার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven four three seven five six one four one. এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করবেন।